ভাইয়া শুনেছো কি ভয়ানক শব্দ? এটা কিসের শব্দ ছিল?
হ্যাঁ শুনেছি আমি, এটা কোনো জন্তু জানোয়ারের গর্জন হতে পারে। তাছাড়া ভয়ের কিছু নেই, আমি তো আছি তোর সাথে। এখন তাড়াতাড়ি চল, সন্ধে ঘনিয়ে আসছে, তা নাহলে বাবা মা চিন্তা করবে। চল চল, তাড়াতাড়ি চল, যাওয়া যাক। অনেক দিন পর দুটো মানুষ পেলাম, আজকে তাদের ঘাড় মটকে রক্ত খাবো আমি। সূর্য ডুবে গেছে, অন্ধকার হয়ে আসছে, তাড়াতাড়ি বাসায় যেতে হবে। পিঙ্কি, পিঙ্কি।
কে আমাকে ডাকলো? এটা কে বসে আছে ওখানে? একটু সামনে এগিয়ে দেখে আসি তো।
কি ব্যাপার, পিঙ্কি কোথায় গেল? ও তো আমার সাথেই ছিল।
এই মেয়ে, কে তুমি? আমার নাম ধরে কেন ডাকলে? আর তুমি জঙ্গলে একা একা কি করছো? এ কি, তুমি তো দেখতে হুবহু আমার মতো, আর তোমার চোখ দুটা এমন কেন?
আজকে তোদের রক্ত চষে খাবো।